ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচে বাংলাদেশ চুয়াত্তর রানে জিতলেও মিরপুরের wicket নিয়ে সমালোচনার অন্ত নেই। ম্যাচের সময় দেখা গেছে কালো মাটির wicket স্পিনাররা বিশাল বড় বড় টার্ন পাচ্ছেন। শুধু তাই নয়, বোলার ফিল্ডারদের স্পাইক জুতোর কারণে মাটির আবরণই উঠে যাচ্ছে। এমন wicket বানিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয়ও তাই খুব বেশি খুশি কিংবা বাংলাদেশ দলকে প্রশংসায় ভাসাতে পারছেন না দর্শকরা। মুশফিকুর রহিম ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, তাই ওয়ানডেতে তিনি নেই। তবুও ম্যাচের পরের দিন এসেছিলেন মিরপুরে ব্যাটিং অনুশীলন করতে। মিরপুরের উইকেটে ব্যাটিং অনুশীলন করতে এসে তিনি নিজেও যে অবাক হয়েছেন তা বোঝা গেল তার ফেসবুক পেজের আইডিতে। যে উইকেটে খেলা হয়েছে সেই উইকেটের একটি ভিডিও পোস্ট করেছেন মুশফিক, আর ক্যাপশনে লিখেছেন, মাশাআল্লাহ, had a great net session in this beautiful turf wicket. এমন সুন্দর টার্ফ উইকেটে দারুণ একটা নেট সেশন পার করলাম। বুঝতে বাকি থাকে না যে তিনি এটা ব্যঙ্গ করেই লিখেছেন।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
সরাসরি এমন উইকেটের সমালোচনা না করে তিনি ব্যঙ্গাত্মকভাবে উল্টো উইকেটের প্রশংসাই করেছেন। ভিডিওতেও দেখা যাচ্ছে wicket জুড়ে ফাটল, অনেক জায়গায় মাটি উঠে গেছে, কিছু কিছু জায়গায় মাটি উঠে গর্তের মতো হয়ে গেছে। এমন উইকেটের সমালোচনা করতেই মুশফিক ব্যঙ্গাত্মকভাবে ক্যাপশন দিয়েছেন। এদিকে প্রথম ওয়ানডে শেষে উইন্ডিজ অধিনায়ক শাই হোপও এমন উইকেটের সমালোচনা করেছেন। ঘুম থেকে উঠেও এমন উইকেটে কোনো ব্যাটারি খেলতে চাইবে না বলেও মন্তব্য করেন তিনি।
I'll just say it
আমি শুধু বলবো এটি একটি চ্যালেঞ্জিং wicket ছিল। এটি এমন একটি wicket যেখানে একজন ব্যাটার হিসেবে আপনি সকালে ঘুম থেকে উঠে ব্যাট করার স্বপ্নও দেখবেন না। আমি শুধু এইটুকুই বলতে পারি। তবে হ্যাঁ, আমাদের বোলারদের কৃতিত্ব দিতে হবে আমাদের চেয়ে অনেক বেশি কন্ডিশনের সুবিধা নেয়ার জন্য, এবং এটি এমনই একটি দিন ছিল যেখানে তাদের স্পিনাররা আমাদের স্পিনারদের চেয়ে ভালো বল করেছে এবং তাদের ব্যাটাররাও আমাদের চেয়ে ভালো খেলেছে।
clearly it was a spinner-friendly surface.
হ্যাঁ, এটা পরিষ্কারভাবে একটি স্পিনার বান্ধব wicket ছিল, যা স্পিনারদের একটি খুব বড় সুবিধা দিয়েছে। আমি বলতে পারি রিশাদ খুব ভালো লাইন এবং লেন্থে বল করেছে, যা আমাদের ব্যাটারদের জন্য তাকে ধারাবাহিকভাবে খেলা কঠিন করে তুলেছিল। তবে হ্যাঁ, আমি মনে করি এটি একটি বেশি স্পিন বান্ধব wicket ছিল এবং আমাদের ব্যাটাররা আমরা সবাই সেই পরিস্থিতিতে যতটা ভালোভাবে মানিয়ে নিতে চেয়েছিলাম ততটা পারিনি। তবে কথা বলার পরেও আমাদের দুই ওপেনারকে তাদের দেওয়া শুরুর জন্য কৃতিত্ব দিতেই হবে এবং এই ম্যাচ থেকে অনেক কিছু শেখার আছে। কিন্তু যেমনটা আমি বলেছি, এটি ব্যাট করার জন্য একটি কঠিন wicket ছিল এবং এই পরিস্থিতিতে এটি বেশি স্পিনার বান্ধব ছিল।
Wicket নিয়ে এত সমালোচনার পর দ্বিতীয় ওয়ানডের উইকেটে যে বদল আসছে বলার অপেক্ষা রাখে না। এখন দেখার বিষয় হ্যামিং শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজের জন্য কী ধরনের wicket তৈরি করেন। Tasfiq Palak, Cricfrenzy.